যুগের চিন্তা লাইভে আপনাদের সবাইকে যুক্ত করেছি পল্টন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনী তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং ঠিক অপর পাশে আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা সড়ক অবরোধ করেছেন এবং আপনারা এই মুহূর্তে দেখছেন কোনো বাস এই মুহূর্তে চলাচল করতে দেয়া হচ্ছে না। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে Awami league নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ একটি সংক্ষিপ্ত সমাবেশ করে তারা একটি বিক্ষোভ মিছিল করতে যাচ্ছিলেন এবং ঠিক সেই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ধস্তাধস্তির ঘটনা ঘটে এবং সেই আইনশৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড ভেঙে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা গুলিস্তান জিরো পয়েন্ট হয়ে একটি মিছিল আবার পল্টনে নিয়ে আসেন এবং সেই পল্টন আসার পরেই তারা এই মুহূর্তে সড়ক অবরোধ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটি যুগের চিন্তা লাইভে।
সকল দলকে ডাকুন, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ায় Awami লীগকে নিষিদ্ধ করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে উপদেষ্টা পরিষদ হচ্ছে, আমরা এই উপদেষ্টা পরিষদকে শুরুতে welcome করছি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বক্তব্য রাখছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান।
আমরা মনে করছিলাম তারা জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করবে, কিন্তু আজকে লক্ষ্য করছে জাতীয় ঐক্য সংহতি ভেঙে পড়েছে। আজকে আমাদের মধ্যে বিভাজন, আমরা কি এই বিভাজিত রাষ্ট্রের জন্য পদক্ষেপ করেছিলাম? আমরা জাতীয় ঐক্য এবং সংহতি চাই। আমরা চাই একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেখানে Awami লীগের কোনো আশ্রয় প্রশ্রয় হবে না। কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে আমরা যতদূর জানতে পেরেছি, প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে ওই দামি রাষ্ট্রপতি স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় দেশ ছেড়ে পালিয়েছে। আমরা গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছিলাম, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছিল। তারা বলেছিল 144 ধারা জারি করা হয়েছে, কোনোভাবেই সচিবালয়ের সামনে যাওয়া যাবে না। এমনকি আজকে যখন আমরা মিছিল নিয়ে গুলিস্তানে যাচ্ছিলাম, তখন এই এসপি মহসিনের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়েছে। কিন্তু যখন এনসিপির নেতারা তারা যমুনা ঘেরাও করেছে, তাদের গায়ে ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয়নি। এ হচ্ছে পুলিশের দ্বিচারিতা, সরকারের দ্বিচারিতা। সরকারের সাথে সংশ্লিষ্ট যারা, তারা অবাধে মিছিল করছে, আর আমরা কেন Awami লীগের মিছিল করতে গিয়ে পুলিশের হামলার শিকার হচ্ছে? আমি 24 ঘন্টার মধ্যে এই এসপি মহসিনের গ্রেপ্তার দাবি করছি।
একই সাথে তার শাস্তি দাবি করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে পল্টন মোড় অবরোধ করা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত নেতৃবৃন্দ এখানে আছে, আপনারা কেউ পল্টন মোড় ছেড়ে যাবেন না। আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, অন্যথায় আজকে পল্টন মোড় অবরোধ করা হয়েছে। পরবর্তীতে সারা বাংলাদেশের প্রত্যেকটা শহরে প্রত্যেকটা মোড়ে মোড়ে অবরোধ করা হবে। ধন্যবাদ সকলকে। এই
দর্শক শুনছিলেন রাশেদ খানের কথা।
এই অবরোধ, অবরোধ, এই পল্টন অবরোধ, এই হামলা করে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন।
দর্শক সরাসরি দেখছেন পল্টন থেকে এই মুহূর্তে পল্টন অবরোধ করে রেখেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, ঠিক এই জায়গা থেকেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা এই দিকেই গুলিস্তান জিরো পয়েন্টের দিকে একটি মিছিল নিয়ে যাচ্ছিলেন। তারা মিছিলের পূর্বে ঠিক এই জায়গাটিতে সামনে স্ক্রিনে যেই জায়গাটি দেখছেন এখানে সংক্ষিপ্ত সমাবেশ করেছিলেন। সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে গুলিস্তান জিরো পয়েন্টের দিকে যখন তারা যাচ্ছিলেন তখনই আইনশৃঙ্খলা বাহিনীর একটি ব্যারিকেড দেখতে পাওয়া যায়। সেই ব্যারিকেড ভেঙে যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যাচ্ছিলেন তখন পুলিশের সাথে ধস্তাধস্তির ঘটনা ঘটে এবং এক পর্যায়ে সেই ব্যারিকেড ভেঙে তারা তাদের মিছিলটি বের করে এবং সেই পুলিশের সাথে যেই তাদের একটি ধস্তাধস্তির ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সেই মিছিল শেষ করে এসেই তারা পল্টন মোড় অবরোধ করে রেখেছে এবং আপনারা এই মুহূর্তে দেখছেন পল্টন মোড়ের বর্তমান চিত্র। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই মুহূর্তে গাড়ি চলাচল বন্ধ রয়েছে
কোন সংস্কারের কথা বলা হচ্ছে? এই সরকারের সর্বপ্রথম দাবি দেওয়া উচিত ছিল
এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা পল্টন মোড়ে রয়েছে।
কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন
প্রকাশ্যে আপনারা প্রকাশ্যে অপ্রকাশ্যে বিভিন্নভাবে এই সরকার একটি রাজনৈতিক দলকে প্যাট্রোনাইজ করে যাচ্ছেন। আপনারা দেখেছেন, আজকে আমাদের এই প্রোগ্রামে পুলিশ আমাদেরকে হামলা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যমুনা পর্যন্ত গতকালকে একটি রাজনৈতিক দলের নেতারা কি আন্দোলন সংগ্রাম করেছে, সেইখানে তাদের বিন্দুমাত্র বাধা পোহাতে হয়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলেছি আপনারা কোন সংস্কার করতে চান? যেই সংস্কার আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে দেশের বাইরে পালিয়ে যেতে সহযোগিতা করে, সেই সংস্কার এই দেশের জনগণ চায় না। ইউনূস সাহেব, আপনার মাথায় রাখা উচিত, জেলখানার আপনি কোর্টে একতলা থেকে 14 তলা পর্যন্ত হেঁটে উঠতেন, হেঁটে নামতেন, সেই ব্যবস্থা করেছিল ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার। সেই জায়গা থেকে মুক্তি দিয়ে সম্মানের আসনে আসীন করেছে আপামর ছাত্র জনতার গণঅভ্যুত্থান। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, 1400 ছাত্র জনতার হত্যা, 30,000 আহত মানুষ, তাদের মধ্যে হাজার হাজার পঙ্গুত্ব বরণকারী মানুষের আর্তনাদ আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে যেতে পারে না। কেন পারে না বন্ধুগণ? তার পাশে রয়েছে বিভিন্ন সচিব, আমলা, অনেক ধরনের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের প্যাট্রোনাইজিং এর ক্ষমতা, যার কারণে আজকে 2 লক্ষ পরিবার, হতাহতের পরিবারের কান্না, তাদের অশ্রুস্নাত এবং 30 লক্ষ মানুষের যে আহাজারি, সেই আহাজারি আজকে ইউনূসের কর্ণপাত হচ্ছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা যদি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেন, আমি 30 সেকেন্ডে শেষ করব। একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, প্রথম ছাত্রলীগকে নিষিদ্ধ করতে, আপনারা জানেন শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল, জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল সন্ত্রাস বিরোধী আইন 18-1 ধারায়। কোন সংগঠন যদি দেশে উগ্র চেতনাবাদী ধারণ করে, দেশের বিরুদ্ধে কাজ করে, তখন তাদেরকে নিষিদ্ধ করা যায়। অত্যন্ত দুঃখের বিষয়, জামাতকে নিষিদ্ধ করলেন, শিবিরকে নিষিদ্ধ করলেন, কিন্তু এইটা কোন আইন খুঁজে পাচ্ছেন না। আজকে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করছেন না? আজকে যুবলীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন, যুবলীগ করছেন, স্বেচ্ছাসেবক লীগ করছেন, তারপর আপনি তাঁতি লীগ করবেন, শ্রমিক লীগ করবেন, জুতা লীগ, মুজা লীগ করবেন, কিন্তু তাদের যে জন্মদাতা মা আওয়ামী লীগকে কেন আপনারা নিষিদ্ধ করছেন? এই নাটক, এই প্রহসনের আমরা সমাপ্তি চাই। কোনো উইং না, বুজং বাজং চলবে না। সরাসরি ফ্যাসিবাদ সরকার যা বিগত সময় এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই আমাদের ছাত্র জনতার অর্জিত গণঅভ্যুত্থানের যে ফসল, সেই ফসল সমগ্র মানুষকে উপহার দিতে হবে। আমাদের মহানগর গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ নাজিম ভাই সহ সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ব্যাং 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 হবে, ব্যান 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 হবে। 1 2 3 4, Awami League no more. 1 2 3 4, ban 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 হবে।
দর্শক, আপনারা শুনছিলেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বক্তব্য।
Awami লীগ নিষিদ্ধের দাবিতে যতক্ষণ না ইস্যু না আসবে ততক্ষণ আমরা এই পল্টন মোড় অবস্থান করব। সুতরাং আমাদের বক্তব্য অনেক লম্বা হবে, অনেক মানুষ বক্তব্য দিতে পারবে, আপনারা যেতে হবেন না।
আপনারা দেখছেন এই মুহূর্তে পল্টন এলাকা অবরুদ্ধ অবস্থায় রয়েছে।
আমরা যেহেতু দীর্ঘক্ষণ এই অবস্থান করবো, আমাদের সদস্যরা আমাদের সাথে আছেন। এই মুহূর্তে আমি
দর্শক, রাজধানীর পল্টন থেকে যুগের চিন্তা লাইভে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।
এখানে কি লাইসেন্স করা হয়েছে?